আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের প্রবাসী ভাইদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা। গরু পাগল ভাইদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন খামারি আছেন এবং যারা প্রবাস থেকে বাড়িতে এসে খামার করার স্বপ্ন দেখছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওটা আলোচনা করব, আপনারা যদি পাবনা থেকে গাভী কিনতে চান বা বকনা কিনতে চান তাহলে কিভাবে প্রতারিত হবেন সেই বিষয়ে। কারণ পাবনা হচ্ছে নতুন খামারিদের জন্য মৃত্যুফাঁদ। আর পাবনাকে আমি কেন নতুন খামারিদের জন্য মৃত্যুফাঁদ বললাম সে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলি ভাই, আপনার আমার মূলধন অনেক অল্প, কারণ আমরা ছোটো খামারি। আমরা যদি আমাদের এই পুঁজিটা এরকমভাবে নষ্ট করে ফেলি, প্রতারিত হয়ে নষ্ট করে ফেলি, তাহলে আমাদের কিন্তু ভাই যাওয়ার আর কোনো জায়গা থাকবে না। আমাদের স্বপ্নর সাথে সাথে আমাদের ফ্যামিলিটা কিন্তু পথে বসবে। তাই আমি আপনাদেরকে বারবার সাবধান করতেছি ভাই, যদি খামার করতে চান তো পাবনা যায়েন না, পাবনা যাইবেন তো আপনি মরবেন। এই জন্য কিন্তু আমি পাবনা না গিয়ে আমার বাসা থেকে দেড়শো কিলোমিটার দূরে ধাপের হাটে গিয়ে আমি গরু কিনে আনছি, দুইটা বকনা বাছুর কিনে আনছি। হ্যাঁ, এটাও ঠিক যে হাটে এত বড় এত এত গরুর ভিতর থেকে আপনি কিভাবে ভালো মানের ভালো জাতের একটা গরু কিনবেন, তার জন্য অবশ্যই আপনাকে গরু চিনতে হবে আগে, যে কোন গরুটা কত পার্সেন্টেজের, কোন জাতের। আপনি যদি ভালো গরু চিনতে পারেন তাহলেই আপনি হাট থেকে গরু কিনে জিতবেন, তা না হলে আপনি পাবনা গিয়েও ঠকবেন, হাটে গিয়েও ঠকবেন। আগে প্রথমে গরু কেনার আগে আপনি আপনাকে গরু চিনতে হবে, গরুর জাত চিনতে হবে। আর আপনি যদি সেটা না পারেন তাহলে আপনার এলাকায় যে অভিজ্ঞ ব্যক্তি আছে, যে কিনা খুব ভালো গরু চিনতে পারে, গরুর জাত বাছাই করতে পারে, তাকে সাথে করে নিয়ে যান। আর আমরা যদি পাবনাতে যাই একটা গাভী কেনার জন্য, তাহলে সেখানে আমাদের মূল সোর্সটা হচ্ছে ইউটিউব বা ফেসবুক, সোশ্যাল মিডিয়াগুলো। আমরা এইখানে অনেক গাভীর ভিডিও দেখি, পঁচিশ লিটার, তিরিশ লিটার, পঁয়ত্রিশ লিটার দুধ হয়, এবং তারা ভিডিওতে আমাদেরকে দেখায় যে এই গাভীর পঁচিশ লিটার দুধ হয়, এবং আমরা এটা দেখে কিন্তু অনেকেই পাগল হয়ে যায়, হ্যাঁ গাভীটা আমার দরকার, এই গাভীটা কিনলে আমার কিছু লাগবে না, এই দুধ বেচে আমাদের সংসারও চলবে, খামারও চলবে, আমাদের পরিবারটা খুব ভালো চলবে। যখনই আমরা আড়াই লাখ তিন লাখ টাকা দিয়ে ওই গাভীটা কিনে আনি, দেখা যায় দুই দিন পর ওই গাভীর আর দশ লিটার দুধও হয় না। কারণ এখন ভাই বুস্ট করা যায়, গরুর দুধটাকেও ইনজেকশন করে বুস্ট করা যায়। আর যারা এইভাবে প্রতারণা করে গরু বেচে, তারা দুই তিন দিন গরুর দুধ দুধ দহন করে না, তারা ওই অবস্থায় সেটাকে তিন দিন পরে একবারে দহন করে সেটাকে আপনার সামনে লাইভ দেখায় আপনার কাছে গরুটা বিক্রি করবে। বাট আপনি যখন আড়াই লাখ তিন লাখ টাকা দিয়ে ওই গাভীটা কিনে এনে বাসায় সাত আট দিন রাখবেন, তারপর দেখবেন যে আপনার আউটপুটে দশ লিটার দুধ নাই, তখন ওই আড়াই লাখ তিন লাখ টাকার গরুটা আপনি মাংসের দরে বেচতে গেলে এক লাখ টাকাও বেচতে পারবেন না। তো এই যে একটা ফাঁদ, মৃত্যু ফাঁদ পাবনা, ভাই এইখানে আপনারা যায় না, পাবনা আপনারা যায় না, আপনারা বাজারে যান, হাটে যান, গিয়ে সেইখানে যাচাই বাছাই করে গাভী বা বকনা কিনে আনুন।
আর আমি আপনাকে বলি, যারা ফার্ম থেকে যারা গরু বিক্রি করে তারা মূলত ভালো গরুটা বিক্রি করে না ভাই, তাদের কাছে যেটা বাজক্ত মনে হয় সেটাই তারা বিক্রি করে। তো এটাই ছিল মেইন কথা। তো আসুন আমরা যারা ছোট খামারি আছি, স্বপ্ন দেখতেছি, আমার প্রবাসী ভাইয়েরা যারা বাইরে থাকেন তারাও কিন্তু স্বপ্ন দেখেন যে বাসায় এসে সুন্দর করে একটা ফার্ম করে সেটা নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেবেন, কিন্তু তারাই কিন্তু বেশিরভাগ প্রতারিত হয়। তো আমি প্রবাসী ভাইদেরকে বলবো, ভাই আপনারা দেশে আসেন, গরু আগে জাত চেনেন, কীভাবে গরু চিনতে হয় সেটা শেখেন, তারপরে ফার্ম করার চিন্তা ভাবনা করেন। আর যদি আপনি ফার্মে নিজে কাজ করতে না পারেন, নিজে পরিশ্রম না করতে পারেন, তাহলে আপনাকে এই সেক্টরে আসার কোনো দরকার নাই। অনেক অ্যাভেলেবল উদাহরণ আছে যারা লাখ লাখ টাকা খরচ করে দেউলিয়া হয়ে গেছে। সবশেষ বলবো যে ধাপের হাট থেকে আমি কয়টা গরু কিনলাম এবং গরু কেনার অভিজ্ঞতা আমার কীরকম ছিল সেগুলো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। আজকে শুধু আপনাদেরকে একটু সাবধান করলাম যে ভাই পাবনা যায় না কি জন্য, সেটা আপনারা হয়তো বুঝতে পারছেন। তো আমি পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাকে সব কিছু ডিটেলসে জানিয়ে দেবো। যারা ছোটো ছোটো খামারি আছেন, যারা ছোটো ছোটো উদ্যোক্তা আছেন, যারা কিনা নতুন করে শুরু করতে যাচ্ছেন, বা যে সকল প্রবাসী ভাইয়েরা আছেন যারা বাড়িতে এসে খামার করতে যাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন। কারণ আমি আমার ছোটো খামারের পাশাপাশি এই ইউটিউব চ্যানেলটা রান করতেছি, আপনার সাথে সব কিছু শেয়ার করবো এ টু জেড ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।